আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রুসুলা আন আ'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। ইরশাদ হচ্ছে, আল্লাহ পাক বলেন, প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি, তেনের এসে দাওয়াত দিয়েছে, এক আল্লাহর গোলামি করো, আনুগত্য করো, তাগুতকে বর্জন করো। সেই তাগুতের শক্তি হলো বিগত আওয়ামী সরকার। এই আওয়ামী লীগ যাতে আর ক্ষমতা আসতে না পারে সেজন্য আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে। এর বিরোধিতা করেছিল বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমপি। তিনি বলেছিলেন, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস ও আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটাকে তিনি মুছে ফেলে দিয়ে এমন এক আইন মন্ত্রী বানালেন, আমি বলি আমার ভাষা, সরকারকে ভূতে ধরেছে। সরকারকে কিসে ধরেছে? সরকারের মাথার উপর চেপেছে বামপন্থিক নাস্তিকরা। বরবাদে গুলিস্তান কে লিয়ে এক হি উল্লু কাফি হে, ফির अंजाम গুলিস্তান কি হার শক পে উল্লু बैठे है, ফির अंजाम গুলিস্তান क्या होगा। ফুল বাগানকে ধ্বংস করার জন্য একটা হুতুম পেশাই যথেষ্ট, কিন্তু হুতুম পেশা বসে গেছে প্রত্যেক ডালে ডালে। এখন ফুল বাগানের অবস্থা কি যে হবে তা আল্লাহ ভালো জানে। প্রধানমন্ত্রী, আমরা আপনাদের শত্রু নয়, আমরা আপনার শত্রু নয়, শত্রু আপনার পাশেই। আমরা চাই আপনি আরও 5 বছর দেশ চালান, কিন্তু ভালোভাবে চালান। যাদেরকে মন্ত্রিত্ব দিয়েছেন তারাই আপনার পিতার স্বাধীনতার স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, সেই আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে মাটির সাথে মিশিয়ে দিল যারা, তাদেরকে আপনি মন্ত্রিত্ব দিয়েছেন। তারা আপনার বাবার যে দশা ঘটিয়েছিল একইভাবে আপনার দশাও ঘটিয়ে ছাড়বে। তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলেছেন ধর্মভিত্তিক রাজনীতি চলবে না। মন্ত্রী এটা বন্ধ করতে পারে না যে আমার কলিজার টুকরা সন্তানেরা, আমার হীরকখণ্ড সন্তান ছেলেরা, টেন্ডারবাজি করো না, মারামারি করো না, সুদ খেও না, ঘুষ খেও না, মদ খেও না, ফ্রি টক টাইমে SMS-এর মাধ্যমে মেয়েদের ডিস্টার্ব করো না। এটা বন্ধ করতে পারে না। বন্ধ করতে চায় ধর্মভিত্তিক রাজনীতি। তার মানে হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ করতে পারলে বড় বড় বোতল খাওয়া যায়, বিরাট বিরাট বাড়ি গাড়ির মালিক হওয়া যায়। ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার দুঃসাহস করবেন না। আমি ছোট্ট একটি কথা বলেই শেষ করতে চাই। একটা নেকড়ে আর একটি সিংহ আর একটি পাতিশিয়াল, এই তিনজন মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে। একটা খরগোশ, একটা হরিণ, একটা গাভী। সন্ধ্যাবেলা এসে সিংহ বলছে, এই নেকড়ে বেটা ভাগ কর, ভাগ না করে আমি খাওয়াটা মোটেই পছন্দ করি না। নেকড়ে বলছে, যাব না, এইটা একটা ভাগ করার জিনিস হইল? বলে না, তুই ভাগ কর। নেকড়ে বলছে, মহারাজ আমাকে যদি ভাগ করতে বলেন তাহলে আমি ভাগ করব যে খরগোশটা খাক বেটা পাতিশিয়াল, আমি খাই হরিণটা, আর আপনি খান, যেহেতু দেহটা বড় গাভীটা আপনি খান। সিংহের মেজাজ গরম। সিংহ বলছে, বেটা বেদব, এরকম অসম বন্টন নামা কে তোরা শিখাইছে? এমন থাপ্পুর মেরেছে, নেকড়ের কল্লাটা উড়ে 50 হাত দূরে পড়ে গেছে। এবার বলছে নেকড়ে, সিংহ বলছে, এই পাতিশিয়াল বেটা ভাগ কর। পাতিশিয়াল বলছে, এইটা একটা ভাগ করার জিনিস হইল, শেষ মুহূর্তে আমাকেই ভাগ করতে হবে। আমাকে যদি বলেন তাহলে আমি বলবো আপনি খরগোশটা দিয়া ব্রেকফাস্ট করবেন, লাঞ্চ করবেন হরিণ দিয়া, গাভী দিয়া ডিনার করবেন। সিংহ বড় খুশি। সিংহ বলছে, আরে পাতিশিয়াল, এত সুন্দর বন্টন নামা কে তরে শিখাইল? এত সুন্দর বন্টন নামা তরে কে শিখাইল? পাতিশিয়াল বলছে, একটু আগেই যে কল্লাটা দিয়ে গেল ওই আমারে শিখায় গেছে। সুতরাং ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো দুঃসাহস করবেন না। ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয়, ধর্মভিত্তিক রাজনীতি আছে ভুটানে, কম্বোডিয়া, ভিয়েতনাম, ভারতে, অন্তত 50টি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে। আপনি বাংলাদেশ থেকে আইন করে সংসদে পাশ করে ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ করতে পারবেন না, পারবেন না।